হ্যালো বন্ধুরা, নমস্কার। অল অ্যাবাউট আইসিডিএস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আগামীকাল আমাদের অর্থাৎ আগস্ট মাসের তৃতীয় সোমবার আমরা অঙ্গনওয়াড়ি কর্মীরা ইসিসি ডে পালন করে থাকি। তো আগামীকাল সেই ডেট, আর এই দিনে থিম কি কি নিয়ে আলোচনা করব এবং সিবিএতে কিভাবে তা আপলোড করব সেই নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। আগামীকালকের থিম হলো দৈনন্দিন কাজে শিশুদের নিযুক্ত করা। তো অধিবেশনের প্রথমেই পাঁচ মিনিট আমরা অভ্যর্থনা করে নেব অভিভাবকদের এবং সাথে শিশুদেরকে। অভিভাবকদের এখানে গোল করে বসতে বলবেন, সাথে কর্মী নিজেও এখানে তাদের সঙ্গে বসবেন। এরপর আমরা একটি মজার খেলা খেলতে পারি শিশুদের সঙ্গে, এবং শিশুর মায়েরা যদি খেলতে চায় তো তাদেরকেও আমরা এই খেলাতে অংশগ্রহণ করাতে পারি। তো প্রথমে কি করতে হবে, লেবু চামচ খেলা। চামচে লেবু বসিয়ে শিশুদেরকে একটি রেস করানো যেতে পারে, এতে বাচ্চারা আনন্দ পাবে এবং সাথে যদি মায়েরাও খেলতে চায় এটাতে অংশগ্রহণ করতেই পারে। এতে কি হবে যে মাদের দেখে যে বাচ্চারা অনুসরণ করতে শেখে সেটা এখানে তারা বুঝতে পারবে। এরপর অভিভাবকদের সঙ্গে পুনরালোচনা করে নিতে হবে। উপস্থিত সকল অভিভাবকদের সঙ্গে গোল করে বসে কর্মী আগের অধিবেশনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করবেন। যেমন অভিভাবকরা বাড়িতে শিশুদের সঙ্গে কি কি অ্যাক্টিভিটি করেছেন, সেখানে শিশু কতটা অংশগ্রহণ করেছে, কাজটি শিশু নিজে নিজে কতটা করতে পেরেছে, কাজটি করার সময় শিশু বা অভিভাবকরা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা। এরপর অঙ্গনওয়াড়ি কর্মী অধিবেশনের শিডিউল অর্থাৎ কতক্ষণ ধরে কি কি বিষয় নিয়ে আলোচনা করবেন সেটি জানিয়ে দিতে হবে। শিশুদের কিভাবে দৈনন্দিন কাজে নিযুক্ত করা যায়, এই সময়সীমা পঁচিশ মিনিট। এই অধিবেশনের শুরুতে অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের নিচের প্রশ্নগুলি করতে পারেন। আপনি যখন বাড়িতে আপনার রোজকার কাজকর্ম করেন তখন আপনার শিশু কি করে? আপনি কি আপনার শিশুর দেখাশোনার পাশাপাশি দৈনন্দিন কাজগুলি করতে অসুবিধার সম্মুখীন হন? আপনি কি আপনার শিশুকে কখনো বাড়ির ছোট ছোট কাজের দায়িত্বগুলি দিয়েছেন, যেমন খেলার জায়গা পরিষ্কার করা, জলের বালতি ভর্তি করা, গাছে জল দেওয়া? আসুন দেখে নেওয়া যাক বাড়িতে কিভাবে আমরা এই ধরনের সমস্যার মোকাবিলা করতে পারি। আমাদের দৈনন্দিন রুটিনের মধ্যে থাকা বিভিন্ন কাজকর্ম এবং সেগুলির প্রক্রিয়া সম্পর্কে শিশুদের সচেতন করাই আজকের অধিবেশনের উদ্দেশ্য। আপনি কি জানেন যে শিশু আপনাকে দেখেই শেখে? আপনি যা করেন তা দেখে এবং তারপর সে অনুসরণ করে। আপনার রোজকার কাজকর্মের মধ্যে শিশুকে অবশ্যই নিযুক্ত করুন, এটি তাদের স্বাধীন করে তোলে। যেমন মায়েরা যখন বাড়িতে বিভিন্ন রকমের কাজ করে, যেমন ভাত রান্না করা, কাপড় কাপড় কাচা, ঘর পরিষ্কার করা ইত্যাদি কাজকর্মের সঙ্গে শিশুদেরকেও নিযুক্ত করুন, এতে তাদের স্বাধীন করে তোলে। বাড়িতে যদি কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থাকে তাহলে তাদেরও এইসব কাজকর্মে অংশ অংশ নিতে বলতে পারেন। কেবল তাদের মনে রাখতে হবে যে কর্ম প্রক্রিয়াটি যেন তাদের অবশ্যই আনন্দ প্রদান করে। নিচে খুব সুন্দর করে দেওয়া হয়েছে ভাত রান্না করার পদ্ধতি এবং তাতে মারা কি কি করতে পারে, তো এই বিষয়ে শিশুদের সঙ্গে আলোচনা করে নেবেন।
অধিবেশন শেষ করার আগেই মাদের বোঝাতে হবে খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। আর এই খেলার একটি ছোট্ট ক্যালেন্ডার দেওয়া হয়েছে। এই ক্যালেন্ডারগুলো আপনারা একটি কাজ করতে পারেন, মায়েদের সকলের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে একটি গ্রুপ বানিয়ে তাদেরকে শেয়ার করে দিতে পারেন। এতে কি হবে, তারাও বুঝতে পারবে এবং দেখে শিশুদের অ্যাক্টিভিটিগুলো করাতে পারবে। এরপর মাদের বলতে হবে আগের অধিবেশন থেকে শুনে বাড়িতে শিশুদের কি কি হোম বেসড অ্যাক্টিভিটি করানো হয়েছিল এবং তাতে তারা কতটা অংশগ্রহণ করেছে এই বিষয়ে দিদিমণির সঙ্গে খোলাখুলি আলোচনা করে নিতে। মাদেরকে বলে দিন শিশুদেরকে এই অ্যাক্টিভিটিগুলি করানো যেতে পারে। পরিপূরক জোড়া বানানো, যে কোনো দুটো বা তিনটে চারটে জিনিস দিয়ে একই রকম দুটো জিনিস দিয়ে জোড়া বানানো শেখানো, ফল বা শাকসবজির পরিচয় দেওয়া, এরপরে তাদের রং চেনানো এবং দুটো সার্কেল এঁকে দিন, তাতে শিশুকে একবার গোলের ভেতরে যেতে বলুন, একবার সার্কেলের বাইরে যেতে বলুন। এরপর শিশুদের ওড়নায় গিঁট বেঁধে সেটি গুনতে বলুন, এতে তারা গোনা শিখবে। এরপরে শিশুদের টক, ঝাল, মিষ্টি, নোনতা এই খাবারগুলি টেস্ট করানো যেতে পারে এবং তাদেরকে বলতে হবে যে এটি কিরকম লাগছে খেতে। এতে তারা বুঝতে শিখবে কোনটা টক, কোনটা তেতো এবং কোনটা মিষ্টি। এরপরে বিভিন্ন রকমের খেলা রয়েছে এখানে, তো এগুলো মাদের সঙ্গে শেয়ার করুন, যেমন জ্যাকের মতো লাফানো, শব্দ দিয়ে আন্তাক্ষরী খেলা, কিতকিত খেলা ইত্যাদি। আর এতে শুধু শিশুদের একা করতে দিলে হবে না, এতে মায়েদেরও বা পরিবারের অন্য কোনো সদস্য সদস্যকেও অংশগ্রহণ করতে হবে, যাতে শিশুরা এতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এরপর এই আলোচনাগুলি যে আমরা করলাম, এই আলোচনাগুলি আমাদের পোষণ ট্র্যাকারের সিবিইতে গিয়ে সেখানে আপলোড করতে হবে। চলুন তবে দেখে নেওয়া যাক পোষণ ট্র্যাকারে কি করে ইভেন্টসে গিয়ে আমরা ইসিসিতে আপলোড করব। তো আমি এখানে প্রথমেই মোর অপশনে চলে গেলাম। মোর অপশনে গিয়ে এখানে সিবিইতে ক্লিক করলাম। এরপর এখানে ক্যালেন্ডারে কালকের ডেট অর্থাৎ আঠারো তারিখের ডেট দেবেন। যেহেতু আমি আজ সতেরো তারিখ দেখাচ্ছি তাই এটা আজকের ডেট দিয়ে আমি দেখাচ্ছি। আর নিচে থিম দিতে হবে getting ready for pre school at A W C দিয়ে এখানে নিচে সাবমিট করে দেবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলেই হয়ে যাবে এসএসসিতে সাবমিট।
তাহলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।